তোমার নেশায় পড়েছি আমি, কাইরা নিছো তুমি চোখের ঘুম। তোমার চোখের নিচের ওই ভালোবাসার চিহ্ন দেখতে প্রতিদিনই করি তোমার ছবি জুম। প্রেম অনেক সহজ জিনিস, তবে প্রেমের পথে থাকে হাজারো বাধা। তুমি চাইলে আমার সাদা মনে লাগাইতে রাজি তোমার ভালোবাসার কাদা। এতো সুন্দর করে ডাকি তোমারে, তুমি কি শোনো না কানে? তোমারে ভালোবাসি শুধু তুমি জানো না, বাকি দুনিয়া কিন্তু ঠিকই জানে। এই শহরে ভালোবাসার মতো কত মানুষ আছে, টাকা দিয়ে শান্তি খোঁজার যুগে বিশ্বাস করো আমার সকল শান্তি মিলে তোমার কাছে।
তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজের ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমায় মনের মতো।